1 জুলাই জাতীয় ডাক্তার দিবস। জাতীয় ডাক্তার দিবস উপলক্ষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা দিলেন বিশেষ বার্তা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, রোগাক্রান্ত রোগীদের সেবায় সর্বদা নিয়োজিত থাকে ডাক্তাররা। তারপরও ডাক্তারদের আরও বেশি রোগীদের সংস্পর্শে থাকতে হবে। রোগীর সাথে থাকা লোকজনদের মধ্যে সবসময় একটা অস্থিরতা থাকে। এই পরিস্থিতিতে নিজেকে সংযত রেখে দক্ষতার সাথে ডাক্তারদের নিজের দায়িত্ব পালন করতে হবে। ডাক্তার বিধানচন্দ্র রায় এই কাজটা করে গেছেন। ওনাকে স্মরণ করে আধুনিক প্রযুক্তির সহযোগিতা নিয়ে ডাক্তারদের কাজ করতে হবে বলে জানান মুখ্যমন্ত্রী।
রুগীরা কিন্তু বা রুগীর সাথে যারা আসে ওরা কিন্তু মুমূর্ষু এবং তাদের মধ্যে সবসময় একটা অস্থিরতা থাকে যে আমার পেশেন্ট ঠিকভাবে দেখা হচ্ছে না বা ঠিকভাবে দেখো, সেই চাপ একটা থাকে। সেই চাপ থেকে, এই স্ট্রেস থেকে মুক্ত থেকে নিজেকে সংযত রেখে আমার যে কাজটা, ডাক্তারের যে কাজ, সেই কাজটা সুনিপুণভাবে যাতে কাজটা করে।